এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো মাত্র দুই মিনিট কাজ করে ইনস্ট্যান্ট দুই ডলারের একটা পেমেন্ট পাবা। সেটা কী হবে? সেটা পেমেন্ট পাবো হচ্ছে Okx ওয়ালেটে। আমি ফুল ভিডিওতে ফুল প্রসেস তোমাদের দেখাবো, একদম ইজি কাজ। এই ভিডিওর পিন কমেন্টের ডেসক্রিপশনে আজকের অফার লিঙ্ক নামে একটা অপশন পাবো, এখানে ক্লিক করলে টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আসলে সেম টু সেম ইন্টারফেস পাবা। এখানে সাইন আপ অ্যাকাউন্ট, এখানে একটা লিঙ্ক পাবা, জাস্ট এই লিঙ্কের ওপর ক্লিক করবা। এই লিঙ্কের ওপর ক্লিক করার পর তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখানে আসার পর তোমরা যে গেট রেওয়ার্ড অন লিন এটাতে ক্লিক করবা। আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই তোমরা করবা কি ক্লিক করবে। এটাতে ক্লিক করার পর ডাউনলোড লিন এটাতে আসবে। এটাতে আসার পর তোমরা এখানে ক্লিক করে তোমাদের প্লে স্টোরে যাওয়ার পর তোমরা এটা করবা কি ইনস্টল করে নিবা। এই যে ইনস্টল এখানে আছে, এখানে ক্লিক করে করবা কি এই অ্যাপটা তোমরা প্রথমে ইনস্টল করে নিবা। আর এই অ্যাপটা ইনস্টল হওয়ার পর আমি তোমাদের দেখাচ্ছি। এরপর তোমরা এরকম ওপেনে ক্লিক করবা। অ্যাপ ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করার পর আমি যেরকম দেখাচ্ছি same to same interface show করবে। এরপর তোমাদের আসবে লগ ইন আর সাইন আপ। যেহেতু নতুন এখানে সাইন আপে ক্লিক করবে। সাইন আপে ক্লিক করার পর তোমাদের ফোনে থাকা এই যে এরপর কন্টিনিউ উইথ গুগল, এখানে ক্লিক করার পর তোমাদের ফোনে থাকা যে কোনো একটা জিমেল দিয়ে পারমিশন দিয়ে দিবা। তো এটা তোমরা করে নিও, আমি এটা হাইড রাখতেছি। তোমরা জিমেলটা কানেক্ট মানে পারমিশন দেওয়ার পর জাস্ট ওইখানে ক্লিক করে তোমাদের জিমেলটা ক্লিক করলে হয়ে যাবে। এরপর তোমরা এখানে নাম লিখতে পারবে। আমি যেরকম লিখছি মিসবা, তোমরা তোমাদের যে যেটা মন চায় নামটা লিখবা। এরপর আবার তীর চিহ্নতে ক্লিক করবো, করার পর তোমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে দুইটা, অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিবা দুই জায়গায়। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়া হলে এরকম তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। জাস্ট এখানে একটু লোডিং নিতে পারে, কোনো পারমিশন অ্যালাউ ট্যালাউ যদি চেয়ে থাকে অবশ্যই সেটা দিয়ে দেবা। যদি কোনো কোথাও পারমিশন চাই তাহলে দিবা, আর না চাইলে তো কোনো প্যারা নাই। আমি তোমাদের দেখাচ্ছি এটা কমপ্লিট হওয়ার পর কীরকম ইন্টারফেস আসবে। এরকম অ্যাড অ্যাকাউন্ট আসলে দরকার নাই, ক্যান্সেলে ক্লিক করবা। এ দেখো সেম আমার মতোই যাদের ইন্টারফেস আসবে এরকম আসলে হয়ে যাবে। এরপর তোমরা করবা কি আবারও লিঙ্কে চলে আসবা। আমি যে লিঙ্কটা দেখাইলাম এই লিঙ্কে করবা কি আবারও চলে আসবা। জাস্ট এই লিঙ্কে এসে আবারও লিঙ্কে ক্লিক করবা। হ্যাঁ, লিঙ্কে ক্লিক করার পর তোমাদের যেখান থেকে পেমেন্টটা দেবে সেই পেজটা ওপেন হয়ে যাবে। এই যে দেখো এরকম চলে আসছে। এখানে অ্যালাউ ক্লিক করবে, অ্যালাউ ক্লিক করলে পেজটা ওপেন হয়ে যাবে। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো জাস্ট অ্যালাউয়ে ক্লিক করো, করার পর তোমাদের সামনে একটা পেজ ওপেন হবে। যদি কোথাও লোড নেয় বা কিছু হয় তাহলে আবার লিঙ্কে ক্লিক করে তোমরা এখানে চলে আসবে। সম্ভবত টাইমটা আছে এখনও উনত্রিশ দিন, তাই তোমরা করো কি যে যে কটা মোবাইল আছে বা যে কটা অ্যাকাউন্ট আছে সেখান থেকে ট্রাই করো, একটা পেমেন্ট ইনস্ট্যান্ট দিয়ে দিচ্ছে। তো এখানে টোটাল বত্রিশটা টাস্ক কমপ্লিট করতে হবে। টাস্কগুলো কমপ্লিট করা খুবই ইজি। এই যে নিচের এগুলো হচ্ছে টাস্ক। আমি তোমাদের তিন চারটা টাস্ক কমপ্লিট করে দেখাচ্ছি। দেখো আর্ন পয়েন্টে ক্লিক করবা, দেখো এখানে একটা ক্লিক করবা, কনফার্ম পয়েন্ট, এখানে ক্লিক করবা, ব্যাগে আসবা, শেষ, একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। দেখো একটা টাস্ক, এভাবে যতগুলো আছে করবা কি সমান এরকম ক্লিক করে নিবা, জাস্ট ক্লিক করবা আর ব্যাগে ক্লিক করবা, দুইটা করে ক্লিক করবা, এরকম সবুজ হইলে তারপরে ব্যাগে চলে আসবা। এভাবে করবা কি তোমরা তোমাদের বত্রিশটা টাস্ক এভাবে কমপ্লিট করবা। দেখো আমার চারটা হয়ে গেছে, এরকমভাবে বত্রিশটাই করবা, মাত্র এক মিনিট লাগে না। আমি করে নিচ্ছি। দেখো সেমভাবে বত্রিশটা টাস্ক, সরি একত্রিশটা হয়েছে, একটা মেবি কোথাও বাদ গেছে আমার। আমি একটু সার্চ করে খুঁজে দেখি ঠিক কোনটা বাকি পড়ছে। এই যে এইটা বাকি পড়ছে। হ্যাঁ, বত্রিশটা টাস্ক আমি কমপ্লিট করে নিলাম। নেওয়ার পর দেখো এই যে ছোট্ট একটা তীরের মতো আছে না, ছোট্ট করে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে এই দেখো দশটা টোকেন দিবে। এই টোকেনের মূল্য হচ্ছে টু পয়েন্ট ওয়ান ফাইভ। তো এই টোকেনটা তোমাদেরকে মূলত Okx ওয়ালেটে নিয়ে আসতে হবে। এই জন্য তোমাদের আশা করি Okx wallet সবারই আছে। যদি Okx না থাকে প্লে স্টোরে আসে যে Okx wallet লিখবা, লিখে এখানে এরকম করবা, মানে ইনস্টল করে নিবা। ইনস্টল করে নেওয়ার পর অবশ্যই ভিপিএন অন রাখবা। Okx ওয়ালেটের ক্ষেত্রে কিন্তু ভিপিএন লাগে, যারা মিমিএফআই কাজ করছো অবশ্যই মনে আছে। আর আশা করি সবারই মোটামুটি Okx wallet আছে, এটা বারবার দেখানোর কিছু নেই। যাদের নাই তারা ওপেন করে নিবা। Okx wallet open করার পর তোমরা জাস্ট ভিপিএনটা ওপেন করে নিবা। যে কোনো ভিপিএন তোমরা কানাডা সার্ভার দিবা, কানাডা সার্ভারটা মোটামুটি ভালো দেয়, সার্ভিস দেয়। এরপর তোমরা এখানে করবা কি গেট অপশনে ক্লিক করবা, আর কোনো কাজ নেই। গেট অপশনে ক্লিক করার পর তোমাদের Okx ওয়ালেটে পারমিশন চাবে। যদি কোথাও কোনো সমস্যা করে লিঙ্কে যা দুই একবার ট্রাই করবা তাহলেই হবে। তো এইখানে মোটামুটি ভালো পরিমাণে একটা লোড নেয় বা অনেক সময় দেখা যায় ইরোর টিরোর আসে। তো আমার এটা প্রথমেই হয়ে গেছে। যদি কারো না হয় তারা আবার টেলিগ্রামে যায় লিঙ্কে ক্লিক করে চলে আসবে, সমস্যা নেই। এই যে Okx wallet, এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আমাদের Okx ওয়ালেটে নিয়ে যাবে, নিয়ে যায় দুই চারটা পারমিশন নেবে। দেখো কয়টা পারমিশন নেয়, একদম এ টু জেডটা দেখবা লাইভে, আমি তোমাদের দেখাচ্ছি। এই যে Okx আসলাম, আসার পর আমরা কিন্তু মোটামুটি দুই ডলার পেয়ে গেছি। তোমাদেরকে দেখালাম যেটা ইনস্ট্যান্ট, ওইটা খালি জাস্ট Okx ট্রান্সফার হবে এতটুকু সময়। যদিও তারা বলে Okx খুব দ্রুত পার হবে, কিন্তু প্রায় ছয় সাত ঘন্টার মতো লেগে যায়। এরপরে দেখো কানেক্ট ওয়ালেটে ক্লিক করলাম, কানেক্ট হয়ে যাচ্ছে। যে কানেক্ট হয়ে গেছে, আরেকটা পারমিশন নেবে, টোটাল দুইটা পারমিশন নেই, একটু অপেক্ষা করবা। এই দেখো সেকেন্ড একটা পারমিশন নিচ্ছে, কনফার্ম। এই কনফার্ম দেওয়ার পর ফিঙ্গার টিঙ্গের যাই চেক দিয়ে দেবা, দিলেই তোমাদের হয়ে যাবে। এরপর তোমরা চলে আসবা হচ্ছে যেটাতে কাজ করলাম সেটাতে। আসার পর দেখবা এই যে এই টোকেনটা নাই, এই টোকেনটা যখনই দেখবা নাই তার মানে বুঝবা তোমার Okx ওয়ালেটে এই টোকেনটা মানে তারা সেন্ড করে দিছে। কিন্তু এখানে যদিও বলে খুব দ্রুত আসবে, কিন্তু একটু টাইম লাগে, তাই টেনশনের কোনো কারণ নেই। আমি যেভাবে দেখালাম সেম প্রসেসে তোমরা ভিডিওটা দেখা মাত্র Okx wallet connect করে এখানে পেমেন্টটা নিয়ে নাও। এখানে পেমেন্ট আসার পর হয়তোবা এখান থেকে উইথড্র করতে একটু ফি লাগতে পারে, আমি আবার বলতেছি হয়তোবা এখানে উইথড্র করতে ফি লাগতে পারে, কিন্তু তোমরা ফ্রিতেই কিন্তু কয় ডলার পাচ্ছ, দুই ডলার পেয়ে যাচ্ছ। তো যদি পেমেন্ট পাওয়ার পর আমি তো গ্রুপে স্ক্রিনশট দিয়ে দিব, তারপরেও যদি এখানে আসার পর তোমাদের কোনো ফি লাগে। আর অবশ্যই তোমরা অলরেডি জেনে গেছো যে আমার কিন্তু একটা ওয়েবসাইট আছে Mezbashop, সেখানে কিন্তু আমি টেলিগ্রামের মোটামুটি অনেকগুলো কয়েন মানে কয়েন সেল করে থাকি, টেলিগ্রামের যে কোনো প্রোডাক্ট আর কি সেল করে থাকি। এ ব্যতীত তোমাদের পেমেন্ট উঠানোর জন্য যদি কোনো টোকেন বা কয়েনের প্রয়োজন হয় আমি এখানে সেটা অ্যাড করে দেবো, তোমরা সেখান থেকে কিনে হয়তো বা দুই চার দশ সেন্ট বা বিশ সেন্টের মতো বা দশ বারো টাকা লাগবে দুই ডলার উঠাইতে। তো এখানে অ্যাড করে দিলে তোমরা এখান থেকে কিনতে পারবা। মেজবা শপের লিঙ্কও আমি আমার ভিডিওর পিন কমেন্ট আর ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আমি তোমাদের একদম লাইভে দেখালাম, আর পেমেন্ট আসা মাত্র আমি তোমাদের গ্রুপে দেখাই দিব, টেনশন নাই। তো অবশ্যই ভিডিওটা দেখা মাত্রই তোমরা করো কি, এই যেভাবে দেখালাম এটা দুই ডলার ইনস্ট্যান্ট ইনকামটা করে নাও।